আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আবারও আপনাদের মাঝে সবুজবাগে একটি চার শতাংশ জমির উপরে একটি বাড়ি নিয়ে হাজির হলাম। আমরা সরাসরি বাড়িতে চলে যাচ্ছি। দেখেন সামনে যে রাস্তাটা, এটা প্রায় তিরিশ ফিটের ঊর্ধ্বে হবে। হ্যাঁ, তিরিশ ফিটের উপরেই হবে। আমরা খোরশেদ কমিশনারের সিটি সেন্টারের গলি দিয়ে খোরশেদ কমিশনার বাড়ির সামনে দিয়ে আসতে হবে আপনাদের। হ্যাঁ, এই হলো সামনে দেখেন বহুতলা ভবন দেখিয়ে দিচ্ছি। এই রাস্তা ধরে আপনাদের হাতের ডান ডান দিকে যে গলি, গলি দিয়ে ঢুকে যেতে হবে। আমি পুরোটা ভিডিওটা অনেক সুন্দর করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। এই যে এই গলি দিয়ে ঢুকতে হবে। হ্যাঁ, বড় রাস্তা থেকে আপনাদের চলে যেতে হবে ছয় ফিটের একটি রাস্তা, ছয় ফিট কি সাত ফিট, যাই হোক আমি দেখিয়ে দিচ্ছি বাড়িটা, ততক্ষণ আমাদের সাথে থাকবেন। এই এলাকায় প্রচণ্ড পরিমাণ ঘনবসতি। সাভার সিটি সেন্টারের পিছে কতটা ঘনবসতি এটা আপনারা যারা সাভারে থাকেন তারা বুঝতেই পারছেন। এই হলো সামনে যেই সুয়ারেজ লাইন করা, এই দেখেন এখানে আবার বড় রাস্তা। হ্যাঁ, এই এটুকের পর এখানে বড় রাস্তা। এই হলো চার শতাংশ জমির উপরে বাড়িটি করা, চারতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট। হ্যাঁ, বাড়িটি, এই যে বাড়িটি বিক্রি করা হবে, এই যে এই যে এই যে এই বাড়িটি বিক্রি করা হবে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব।
গেট তালা মারা, নাহলে ভিতরে দেখেন।
এই হলো এই সীমানাটা, সেটা দেখাচ্ছি। এই হলো বাড়িটি, এই বাড়িটি বিক্রি করা হবে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আর এই যে এই রাস্তাটায় সুয়ারেজ লাইন করা আছে, দেখিয়ে দিলাম। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আর সামনে যে রাস্তাটা, রাস্তাটা আছে প্রায় চোদ্দো ফিট, চোদ্দো পনেরো বা ষোলো ফিটের মতো হবে। যাই হোক, রাস্তা বড় রাস্তা। হ্যাঁ, আর এদিক দিয়ে আপনারা সরাসরি ছায়াবিথি বের হয়ে যেতে পারবেন। আবারও বাড়িটি আমরা বাড়ির ভিউটা দেখিয়ে দিচ্ছি এখান থেকে। এই যে এই বাড়িটি, হ্যাঁ এই বাড়িটি একতলা কমপ্লিট করা আছে ভাই, উপরে আপনারা করতে পারবেন। এটা চারতলা ফাউন্ডেশন, সাভার পৌর প্ল্যান পাস করা। আর বাড়িটির ইয়াটা আমরা
গ্যাস, কারেন্ট, পানি সব।
গ্যাস, বিদ্যুৎ, পানি সম্পূর্ণ আপ টু ডেট করা আছে। হ্যাঁ, আপ গ্যাস নাই না, গ্যাসটা নাই। যাই হোক, গ্যাস ছাড়া আমরা বাড়ির দামটা আমরা লিখে দিব, সেখানে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করবেন। এই হলো সবুজবাগ যে রাস্তাটা, সেটা আমরা বের হয়ে যাচ্ছি ছায়াবিথি। এই যে ছায়াবিথির যে রাস্তাটা, সে রাস্তা আমরা সরাসরি বের হয়ে যাচ্ছি।
এটা আসলে সবুজ বাগ, আমরা সবুজ বাগে ভিডিও করেছি। এই হলো ছায়াবীথির যে রাস্তাটা, বড় রাস্তাতে আমরা বের হয়ে যাচ্ছি। হ্যাঁ, সেটেলমেন্ট রাস্তা, ওই পাশেও একটি রাস্তা, এই পাশেও একটি রাস্তা। বাড়িটি দুইটি রাস্তা পাইছে দুই পাশে। হ্যাঁ, আপনারা চাইলে রেডিও গলি বের হয়ে যেতে পারবেন। এই যে দেখেন, এই হলো আমরা বড় রাস্তাতে চলে আসলাম। হ্যাঁ দেখেন, এই যে এই যে রাস্তাটিতে বের হয়ে আসলাম। যদি আপনাদের বাড়িটি পছন্দ হয় যোগাযোগ করবেন। আর আমরা বাড়িটির রেটটা আমরা লিখে দিব, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আসার চেষ্টা করবেন। হ্যাঁ, আমরা ফুল লোকেশন সহকারে আমরা বাড়ি যাবতীয় যেখানে যা আছে সম্পূর্ণ অ্যাড্রেস সহকারে সম্পূর্ণ লিখে দেব। আমাদের ভিডিওতে কোনো গ্যাপ থাকবে না। হ্যাঁ, আপনাদের কাছে আমরা ওয়াদা করে নিচ্ছি আমাদের ভিডিওতে কোনো গ্যাপ থাকবে না। আপনারা আমাদেরকে একটু সাড়া দেবেন, এতটুকুই আমার আপনাদের কাছে রিকোয়েস্ট, আর কোনো কিছুই না। হ্যাঁ, আমরা সম্পূর্ণ আমাদের ভিডিওতে লাইক শেয়ারটা একটু করে যাবেন, এর চেয়ে বড় কিছু আর আমাদের দরকার নেই। আমরা সরাসরি ভিডিওতে আমরা সম্পূর্ণ জিনিসগুলো আমরা লিখে দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওতে আমরা সম্পূর্ণ লোকেশন যেভাবে আপনারা লোকেশন ধরে চলে আসতে পারেন সেইভাবে আমরা লিখে দিব, সেইটা আপনারা দেখার চেষ্টা করবেন। যাই হোক, এই পর্যন্ত বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।